আচ্ছা, ওয়ান প্লাসের nickband এগুলো দেখতে পাচ্ছেন 30 ঘন্টা
হ্যাঁ, এটা 30 ঘন্টা চার্জ থাকবে। জি, খুব ইজি, মোবাইলের সাথে ব্লুটুথের মাধ্যমে আপনি কানেক্ট করতে পারেন, তারপরে কথা বলতে পারবেন। যারা লং টাইম কথা বলে এই প্রোডাক্টটা দেখতে পারেন।
বা 350 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা
এটা 300 টাকা পড়বে। অ্যাপেলের এগুলো কপি, রিমিক্সের এটা অরিজিনাল। এটা অ্যাপেলও ইউজ করা যাবে, অ্যান্ড্রয়েডও ইউজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা
হালকা পাতলা বৃষ্টি টিষ্টি হলে তার পানি ঢুকে না, ঠিক আছে।
আচ্ছা।
তার চার্জার পার্সেন্টেজ সহ দেখা যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আমি আবার চলে আসলাম নতুন একটা চমৎকার ভিডিও নিয়ে। যারা দেখতে পাচ্ছেন আজকে ভিডিওটা কি, হয়তো শিরোনাম বা টাইটেল দিয়ে বুঝতে পারছেন। তাছাড়া আমার সামনে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট, earbuds, নিক ব্র্যান্ড, মোটামুটি যাদের ওয়্যারলেস সিস্টেমের মানে হেডফোন লাগতেছে তাদের জন্য হেডফোন, airphone চাচ্ছেন যে earbuds বা এয়ারড্রপস কিনবেন, নিক ব্র্যান্ড কিনবেন, তাদের জন্য আজকে ভিডিও স্পেশাল হবে। আর আজকে কি কি এখানে প্রোডাক্টগুলো রয়েছে সকল প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে আমি কিন্তু চলে এসেছি আবারও MS Tokyo প্লাসে। MS Tokyo plus থেকে আমার সঙ্গে রয়েছে কিন্তু মুন্না ভাই। মুন্না ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শেষ করতে হবে, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেবো ভিডিও স্ক্রিনে, ভিডিও ডিসক্রিপশনে চেক করে নেবেন। তাছাড়া আমি তাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 6 এর 15 নম্বর দোকান, MS Tokyo plus.
Tokyo plus.
তো কথা বলছি না, শুরু করা যাক আজকের ভিডিও। টোকিও প্লাস থেকে আমার সঙ্গে মুন্না ভাই। মুন্না ভাই আমাকে জানাবে কি কি এয়ারপোর্ট বা এয়ারডটস রয়েছে, সেই সকল প্রাইস জানার চেষ্টা করবো। তো শুরুতে আমাকে কোন প্রোডাক্ট দেখাবেন?
শুরুতেই দেখাইতে চেতেছি AirPods Pro।
AirPods Pro, okay.
এটা ANC সহ, এটা সাউন্ডের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো সাউন্ডের কোয়ালিটি। এটা দিয়ে আপনি কথাও বলতে পারবে, এটা অ্যান্ড্রয়েডের সাথেও কানেক্ট করতে পারবে, অ্যাপেলের সাথেও কানেক্ট করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
পাশাপাশি এটাতে কয়েকটা কাভারও ইউজ করা যায়। এই যে দেখেন কাভারের কয়েকটা কালার আছে।
খাবারগুলো পেয়ে যাবেন, যারা খাবার চাচ্ছেন বা এয়ারপোর্টস এয়ারডটসের খাবার লাগবে, খাবারগুলো পেয়ে যাবেন। এই সকলের খাবারগুলো পেয়ে যাবেন। এই খাবারগুলো
এটার একটা ব্ল্যাক এডিশন হয়, ওটাও দেখাই। ব্ল্যাক এডিশন দেখেন, এটা হোয়াইট এডিশন, এটা ব্ল্যাক এডিশন।
এটা ব্ল্যাক এডিশন, ওকে। এটা আচ্ছা, যার যে পছন্দ নিতে পারেন। এগুলো প্রাইস কেমন পড়বে?
ব্ল্যাক এডিশনটা স্পেশালি অ্যাভেলেবেল না, আমার কাছে সবটাই অ্যাভেলেবেল আছে। এটাও অ্যাভেলেবেল আছে, এটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা পেয়ে যাবেন MS Tokyo প্লাসে।
1450 টাকায় পেয়ে যাবেন এই সকল MS Tokyo প্লাসে, ওকে ঠিক আছে।
আচ্ছা, AirPods Pro third generation, third generation.
AirPods Pro third generation, এটা কি মানে সব ধরনের মোবাইলে কানেক্ট করা যাবে?
এটা তো আপনি কথা বলতে সব ধরনের মোবাইলে কানেক্ট করতে পারবেন।
আগে কি এগুলো কি অ্যাপেলে বা অ্যান্ড্রয়েড ফোনে কানেক্ট করা যাবে?
হ্যাঁ, অ্যাপেলে অ্যান্ড্রয়েড ফোনে দুইটাতেই কানেক্ট করা যাবে, কথাও বলতে পারবে।
আচ্ছা
আর মিউজিকের সাউন্ডের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো। যারা আপনার রাবার কানে বসাইতে পারেন, যারা রাবার কানে বসাইতে পারে না তারা এটা ইউজ করতে পারে। এটা থার্ড জেনারেশনের, ঠিক আছে।
আচ্ছা, থার্ড জেনারেশন,
এটারও কভার আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে 1450 টাকা।
1450 টাকা। এগুলো মূলত কোনো চার্জ ব্যাকআপ কতক্ষণ দিবে?
এগুলা চার্জিং ব্যাকআপ 2.5 ঘন্টা 3 ঘন্টা একটানা লং টাইম ইউজ করতে পারবে, একটানা একটানা।
আর একবার 3 ঘন্টা একটা নেই, দুইটা দিয়েই মানে সিঙ্গেল সিঙ্গেল ইউজ করলে কিন্তু একটু বেশি যাবে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল ইউজ করলে আরও বেশি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে একটা রাইখে আরেকটা, একটা রাইখে আরেকটা, মোটামুটি সারাদিনই 4 ঘন্টা 5 ঘন্টা এরকম ইউজ করতে পারবেন।
চলাতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখবো আমরা
আচ্ছা, তারপরে দেখাইতেছি জরমের এয়ারপডস প্রো। এটা জরমের ANC সহ, জরমের।
জয়রুম এর NC সহ পেয়ে যাবেন TW bluetooth হেডফোন বা এয়ারপডস দেখতে পাচ্ছেন, চমৎকার। তো এটা প্রাইস কেমন হবে?
এটার সাথে একটা কভারও আছে, আমি আনবক্স করে দেখাই।
কভারও পাবেন। আচ্ছা, এটা আনবক্স করে দেখবো আমরা কি। ও, এক্সট্রা কিন্তু কভার পেয়ে যাবেন।
আর এটাতে আপনার বার্ডসগুলো দেওয়া আছে, এটাতে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, বার্ডসগুলো এগুলো পেয়ে যাবেন।
খুবই সুন্দর করছে, আর সাউন্ডের কোয়ালিটি কিন্তু অনেক ভালো করছে।
যথেষ্ট ওয়াইড আছে।
এগুলোরও কভার অ্যাভেলেবেল পাওয়া যায়, এয়ারপডস প্রোর কভারগুলো এটাতে বসে। আচ্ছা হ্যাঁ, এটার সাথে একটা কভারও দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, এই কভারগুলো ব্যবহার করতে পারেন আপনি চাইলে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 2850 টাকায়।
এটার প্রাইস কেমন পড়বে আপনার? এই সব ধরনের ফোন কালেক্ট করবে।
সব ধরনের ফোনে এটা ইউজ করতে পারবে,
আচ্ছা ঠিক আছে, এগুলো দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলো কোনো?
এগুলো ওয়ারেন্টি হয় না। তারপর দেখাইতেছি কম প্রাইসের মধ্যে জনপ্রিয় একটা মডেল, কম প্রাইসের মধ্যে জনপ্রিয় একটা মডেল M10,
M10। আচ্ছা, M10 পেয়ে যাবেন
মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় M10 পেয়ে যাবেন।
মাত্র 550 টাকা M10 পেয়ে যাবেন।
তারপর পেয়ে যাবেন M19, M19, এটা মাত্র 700 টাকায় পেয়ে যাবেন, মাত্র 700 টাকায় M19।
M19 700 টাকা। আচ্ছা, 700 টাকায় M19 পেয়ে যাবেন, ওয়ারলেস কিন্তু, ঠিক আছে, চমৎকার কিন্তু।
ওয়্যারলেস সাউন্ডের কোয়ালিটি ভালো, প্লাস চার্জের সেকশন, এখান থেকে চার্জ কতটুকু হচ্ছে কতটুকু আছে সব দেখা যায়।
আচ্ছা, ম্যাগনেটিক সার্চ সিস্টেম যেহেতু দেখতে সব দেখতে পারবেন। এটা কিন্তু মিউজিক, ভিডিও বা কলে কথা বলতে পারবেন।
এটা ওয়াটার রেজিস্ট্যান্স, হালকা পাতলা বৃষ্টি টিষ্টি হলে এটা বাইরে নিয়ে ইউজ করা যায়, ওয়াটার প্রুফ না।
আচ্ছা, হালকা পাতলা রেজিস্ট্যান্ট হলে কিন্তু বৃষ্টি হলে আপনি চলতে পারবেন, সমস্যা হবে না। ওকে, এরপরে দেখবো আমরা।
তারপর দেখাইতেছি F9, এটা তো সেম কন্ডিশন, চার্জিং ব্যাকআপ অনেক ভালো দেয়, ঠিক আছে।
আচ্ছা, F9।
এটাও চার্জের পার্সেন্টেজ সহ দেখা যায়, এটাও ওয়াটার রেজিস্ট্যান্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হালকা পাতলা বৃষ্টি টিষ্টি হলে তার পানি ঢুকে না, ঠিক আছে।
আচ্ছা,
তার চার্জের পার্সেন্টেজ সহ দেখা যায়। এটার প্রাইস পড়বে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা।
ওকে, এরপরে দেখবো আমরা।
এয়ারপডসের first generation black edition, generation black edition, এটা হোয়াইটটাও আমার কাছে হবে অ্যাভেলেবেল, ঠিক আছে। এটাও সাউন্ডের কোয়ালিটি খুবই ভালো, এটা অ্যাপেলও ইউজ করা যাবে, অ্যান্ড্রয়েডও ইউজ করা যাবে।
আচ্ছা ওকে, এটা অ্যাপেলের কিন্তু পেয়ে যাবেন।
সাউন্ডের কোয়ালিটি খুবই ভালো, চার্জিং ব্যাকআপও খুবই ভালো।
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু। এটা মানে সব ধরনের কাজই করতে পারবেন। প্রাইস কেমন হবে?
এটা কথাও বলা যাবে, মিউজিক শোনা যাবে।
কথা বলা যায়।
এটার প্রাইস পড়বে 1050 টাকা।
1050 টাকা দিয়ে অ্যাপেলের রিমেক্সের TWS TW10i।
এয়ারপডসের ফার্স্ট জেনারেশন রিমিক্সের খুবই ভালো, রিমিক্সের TWS10i,
ওকে, চমৎকার কিন্তু।
সাউন্ডের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অ্যাপেলের সাথে টক্কর নেওয়ার মতো, অ্যাপেলের সাথে টক্কর নেওয়ার মতো এটা।
বক্সটা দেখছেন কত সুন্দর। আচ্ছা, রিমেক্স কিন্তু অলওয়েজ বেস্ট,
কথা বলা, হ্যাঁ অলওয়েজ বেস্ট। অ্যাপেলের এগুলো কপি, রিমিক্সের এটা অরিজিনাল, এটা মাস্টার কপি।
অরিজিনাল।
রিমিক্স অ্যাপেলের এগুলো মাস্টার কপি, রিমিক্সের এটা 100% অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কেমন নেবেন আপনারা?
এটার প্রাইস পড়বে 1450 টাকায়, মাত্র 1450 টাকায়।
1450 টাকা TWS।
কম প্রাইসের মধ্যে একটা প্রোডাক্ট দেখাই, এর মাঝে বার্সিয়া, এটা মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়।
ভাই 200 টাকা? ও 200 টাকা দিবেন না?
200 টাকার মধ্যে একটা প্রোডাক্ট আছে, দেখাইতেছি।
আচ্ছা, 200 টাকার প্রোডাক্ট আছে, বুঝেছেন? বা 200 350 টাকা।
এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা 300 টাকা পড়বে, একদম কম প্রাইসের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, এটা 300 টাকা, 300 টাকায় পেয়ে যাবেন মাত্র 300 টাকায় কিন্তু দেখতে পাচ্ছেন মডেল TWS পেয়ে যাবেন 300 টাকায়। এগুলো সাউন্ড কোয়ালিটি কেমন হবে?
সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো।
আচ্ছা, যেমন দাম তেমনি কোয়ালিটি পাবেন, এগুলো মোটামুটি প্রাইসটা কমই আছে। ওকে, এরপরে দেখবো আমরা
তারপরে দেখাবো দু একটা nickband দেখাই, আর লেনোভোর একটা nickband দেখাই,
nickband. আচ্ছা, lenovo nickband রয়েছে এটা দেখতে।
খুব জনপ্রিয় একটা nickband, খুবই জনপ্রিয় একটা nickband 05X, 4 ঘন্টা 4.5 ঘন্টা চার্জিং ব্যাকআপ।
ওয়াও, 05X। ওকে, অনেক ব্যাকআপ দেবে কিন্তু, ঠিক আছে, চমৎকার কিন্তু। এটা কানেক্ট করতে কোনো সমস্যা হবে না তো মোবাইলের সাথে?
এটা খুব ইজি, মোবাইলের সাথে ব্লুটুথের মাধ্যমে আপনি কানেক্ট করতে পারেন, তারপরে কথা বলতে পারবেন। যারা লং টাইম কথা বলে, ফোনের কাছে রাইখা ফোন মানে হেডফোন কাছে রাইখা হেডফোন তার পেঁচায় যায়, তারা নিকব্যান্ডটা একটা কাঁধে বসায় নিলে খুব ইজি কথা বলতে পারবে। আসতে বললেও ওখান থেকে জোরেই শোনা যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কেমন নেবেন?
ঘন্টার পর ঘন্টা যারা কথা বলেন তাদের জন্য মনে হয় বেটার হবে এটা। মিউজিক শোনেন, এটা রাখা যাবে মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা।
আচ্ছা, 490 টাকায় পেয়ে যাবেন Lenovo neckband।
Lenovo OnePlus master copy ব্লুটুথটা দেখাই।
আচ্ছা, OnePlus nickband এগুলো দেখতে পাচ্ছেন, 30 ঘন্টা মানে চার্জ দিয়ে মনে থাকবে না আপনার চার্জ আছে, ঠিক আছে, এত ঘন্টা চার্জ ব্যাকআপ যাবে, ঠিক আছে, খুব মানে কুইক চার্জিংও হবে এটা।
হ্যাঁ, এটা 30 ঘন্টা চার্জ থাকবে। জি,
তো এটার প্রাইস কেমন নেবেন?
এটার প্রাইস পড়বে 1550 টাকা।
1550 টাকা। এগুলো তো Bluetooth system নাকি
OnePlus bullet jet, হ্যাঁ এটাও nickband সিস্টেম, এটাও দেখতে পারেন, এটাও OnePlus, এটাও চার্জিং ব্যাকআপ অনেক ভালো, এটা OnePlus।
OnePlus? ওকে, ব্র্যান্ড দিয়ে বুঝতে পারছেন। আচ্ছা ঠিক, ওকে, এগুলোর প্রাইস কেমন?
এটা কালার হবে, এটা কালার হবে ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, এটাও ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, দুইটা একই প্রাইসে পড়বে 1550 টাকা, 1550 টাকা পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস কেমন? আচ্ছা, ব্যাটারি সব কটার কালার পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, 1550 টাকা।
OnePlus একটা হিট মডেল দেখাই, OnePlus hit model wireless, OnePlus hit একটা মডেল, মাত্র 990 টাকা, মাত্র 990 টাকায়।
আচ্ছা, 990 টাকা।
তারপর দেখাইতেছি M28, M28, এটা চার্জার পার্সেন্টেজ সহ দেখাবে, প্লাস এখানে লাইট জ্বলবে, 4টা 5টা লাইট জ্বলবে, চার্জার পার্সেন্টেজ সহ এখান থেকে দেখা যাবে কতটুকু চার্জ আছে।
M28। ওকে, আচ্ছা, ওয়াও, RGB light সিস্টেম, ঠিক আছে, সব ওয়াটারপ্রুফ, এটি ওয়াটারপ্রুফ।
জি, RGB লাইটের সিস্টেম, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাবেন। এটা ওয়াটার রেজিস্ট্যান্স হয়,
আচ্ছা ঠিক আছে, মাত্র 850 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 850 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে, এটা প্রাইস কেমন নেবেন? 850 টাকা।
জি, এই আরেকটা প্রোডাক্ট দেখতে পারেন M32B।
আচ্ছা, এরপরে M32B।
জি, এটাও চার্জার পার্সেন্টেজ সহ দেখা যায়, কোয়ালিটি সম্পূর্ণ, কথাও বলা যাবে, মিউজিকও শোনা যাবে,
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু, এটাতে কথা বলা যাবে। আচ্ছা ঠিক আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট এগুলো কিন্তু
ওয়াটার রেজিস্ট্যান্স। এটার প্রাইস পড়বে একই প্রাইসের 850 টাকায়।
850 টাকা, ঠিক আছে।
আচ্ছা, লেনোভোর দুইটা প্রোডাক্ট দেখাইতে চাই।
Lenovo
এর মধ্যে একটা হচ্ছে গেমিং যারা, তাদের জন্য XT92টা খুবই ভালো হবে আমার মতে, 92টা।
XT92 Lenovo, এটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো চার্জ কতক্ষণ যাবে?
এটা চার্জিং ব্যাকআপ 3 ঘন্টা প্লাস যাবে, একটা না, স্ট্যান্ড বাই 3 ঘন্টা 3.5 ঘন্টা এরকম ব্যাকআপ পাবেন স্ট্যান্ড বাই।
আচ্ছা ঠিক আছে, মডেলটা মনে রাখবেন XT92,
92, এটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, Lenovo light pod.
Lenovo Live Pod খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট, সাউন্ডের quality অস্থির, লং টাইম চার্জিং এর জন্য সিম্পলের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট, রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়।
ওকে, এটা কিন্তু দেখি চমৎকার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 1300 টাকা। এরপরে
তারপরে Lenovo একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে অনেকের কানে হেডফোন দিতে পারে না, মাথা ব্যথা করে, লং টাইম গান শুনতে পারে না, মাথা ব্যথা করে, তাদের জন্য আমার মনে হয় এটা ভালো হবে। এটা কানের বাইরে থাকবে, এটা কাহিনের বাইরে থাকবে, চার্জিং ব্যাকআপও খুবই ভালো।
আচ্ছা, কানের বাইরে থাকবে Think plus.
Think plus, Lenovo Think plus air condition headphone X3 model number,
আচ্ছা, এয়ার কন্ডিশন হেডফোন, বুঝতে পারছেন কি একটা আপডেট জিনিস রে ভাই।
এটা খুব লেটেস্ট আসছে, এটা আজকেই আসছে।
আচ্ছা, এগুলো চার্জ দেবে কতক্ষণ যাবে?
এটা চার্জিং ব্যাকআপ 4 ঘন্টা 4.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কেমন নেবেন?
এটা প্রাইস পড়বে 1650 টাকা, মাত্র 1650 টাকা। আপনার ভিউয়ার্সদের জন্য আরও 100 টাকা ডিসকাউন্ট, আপনার ভিউয়ার্সদের জন্য আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1550 টাকা পেয়ে যাবেন।
1550 টাকা। ওকে ঠিক আছে, চমৎকার।
Xiaomi AirDots Pro, AirDots Pro অনেকে বড়গুলা হেডফোন ক্যারি করতে আনইজি ফিল করে, তাদের জন্য ছোট্ট একটা earbuds, ছোট্ট একদম খুবই ছোট, এটা চার্জের পার্সেন্টেজ সহ এখানে দেখা যাবে,
Xiaomi। আচ্ছা ওকে ওকে, এই যে হচ্ছে হেড।
চার্জের পার্সেন্টেজ সহ দেখা যাবে কতটুকু চার্জ আছে এটা সহ দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, এগুলো কালেক্ট করতে কোনো সমস্যা হবে না তো ভাই?
না, এটা কানেক্ট করতে কোনো সমস্যা নেই, খুব একদম ইজি, একদম ইজি, কোনো অ্যাপসের প্রয়োজন হয় না, শুধু ব্লুটুথটা অন করে সার্চ করবেন, তারপর কানেক্ট করবেন, ডিভাইসটা অন করবেন, বাস।
কোনো অ্যাপসের প্রয়োজন? কোনো অ্যাপস? আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস পড়বে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায়।
700 টাকা, 500, 700, 200, 300 টাকার ভিতরে তো কত চমৎকার চমৎকার earbuds এয়ারপোর্ট রয়েছে, নিতে পারেন।
অনেকে এক কানের হেডফোন ইউজ করতে অভ্যস্ত, তাদের জন্য আমার মনে হয় হ্যাবিটের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে।
হ্যাবিট, ওকে, হ্যাবিট কিন্তু অনেক ভালো, সেটা এক কানের জন্য, মানে সিঙ্গেল।
এটা কালার হবে ব্ল্যাক কালার হবে, হোয়াইট কালার হবে। হ্যাঁ, এটা চার্জটা একটু কম থাকে কিন্তু সাউন্ডের কোয়ালিটি মোটামুটি ভালো।
আচ্ছা
কথাবার্তা যারা বলে এক কানে রেখে তাদের জন্য আমার মনে হয় ভালো হবে।
আচ্ছা, এটা প্রাইস মানে
এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা। Okay, thank you so much ভাইয়া আমাকে সময় দেওয়ার জন্য। তো অনেক অনেক স্টিকার দেখলাম বা এয়ারডট earbuds দেখলাম, যা চানা কি কিনতে যাচ্ছি আপনার শপে তো আসবে, শপের ঠিকানা লাস্ট বলে দিবেন।
New Market, Elephant Road, Eastern Mallika shopping complex, ষষ্ঠ তলায় 15 নম্বর দোকান, MS Tokyo plus.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা আপনার এখানে আসুন তো আপনি পেয়ে যাবেন। আচ্ছা আমি ফোন নাম্বার দিয়ে দেবো, সরাসরি ফোন করে আপনার শপে আসতে পারে। Okay, thank you so much ভাইয়া। চাচ্ছেন যে earbuds কিনবেন অবশ্যই চলে আসবেন। ভিডিও শেষ শপের ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে, ভিডিওর ডিসক্রিপশনে চেক করে নেবেন। কথা বলছি না, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।